হ্যালো বন্ধুরা, আজ আবার আমি চলে এসেছি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপির নাম হলো আলু ভর্তা। আচ্ছা, আলু ভর্তা করতে দেখুন কি কি লাগবে। যারা ভাবছেন আপনাদের হাতে একটু সময় নেই, তারা চটপট রান্না করুন এই অল্প সময়ের মধ্যে আলু ভর্তা, আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে ফেলুন। এবার দেখুন যেমন আলু ভর্তা করতে কি কি লাগছে। এই দেখুন, আমার আলু ভর্তা করতে লাগছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, জিরে, গোটা জিরে, আর আমি পরিবেশন করার জন্য নিয়েছি লঙ্কা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর আমি নিয়ে নেব আমার পরিমাণ মতো লবণ। এবার চটপট দেখে নিন আমি কীভাবে এই রান্নাটা করছি। এই আলুগুলোকে আমি প্রথমে কেটে নেব এবং জলে সিদ্ধ করে নেব। আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। এবার দেখুন, আমি আলু সিদ্ধ করার জন্য একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো সব দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার গ্যাস ওভেনের আমি ওভেনটা জ্বালিয়ে নেব। ঢাকনাটা লাগিয়ে এবার আমি দশ মিনিটের জন্য চারটে সিটি দেবো। আমার যা সময় লাগবে আমি চারটে সিটির পর এটাকে নামিয়ে নেব। দেখুন আমার তিনটে সিটি হয়ে গেছে, আর একটা সিটি হলেই আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমার চারটে সিটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। এরপর আমি এটা ঠান্ডা হবে, আমি কড়াইটা এর মধ্যে চাপিয়ে দিচ্ছি।
গ্যাসের ওভেনটাকে আমি কম করে দেবো একটু। দেখুন বন্ধুরা, সব আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি আলুগুলো এবার একটা পাত্রের মধ্যে ছাঁকনি করে তুলে নেব। তার জন্য আমি একটা এরকম ছাঁকনি নিয়েছি। ভালো করে জল ঝরিয়ে নেব এবং এগুলো সব এর মধ্যে তুলে নেব। দেখবেন যেন এই আলু সিদ্ধের মধ্যে জল না থাকে। আমার কড়াই গরম হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি আলু ভর্তার জন্য সব মশলা দিয়ে দেব। এর মধ্যে দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আপনারা আপনারা যতটা তেল খেতে পছন্দ করবেন ততটা দেবেন। আমি এর মধ্যে কোনো ধনিয়া পাতা নিইনি, কারণ আমার বাড়িতে বাচ্চারা ধনিয়া পাতা খেতে পছন্দ করে না আলু ভর্তার সঙ্গে। আপনারা যদি পছন্দ করেন তাহলে এর মধ্যে ধনিয়া কুচি অবশ্যই নিয়ে নেবেন। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব প্রথমে গোটা জিরেগুলো, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি লঙ্কাগুলো সব এই যে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি সব। দেখুন, আপনারা যদি মনে করেন এর থেকে আপনারা ছোটো করতে পারেন কেটে।
এই টমেটো কুচিগুলো আমি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটা এবার দিয়ে দেবো এর মধ্যে। ভালো করে নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো এর মধ্যে এই মশলাগুলো। এটা ধীরে সুস্থ করবেন, কারণ এর মধ্যে কোনো জল দেওয়া যাবে না, তাই এটা আস্তে আস্তে করবেন আর ওভেনটাকে কমিয়ে রাখবেন। দেখুন আমার মশলাটা রেডি। এর মধ্যে এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার যারা পারবেন এটা দিয়ে এগুলোকে গালিয়ে দেবেন। আর খুন্তির সাহায্যে যদি না হয় তাহলে আপনারা একটা এই ধরনের গোল হাতা ব্যবহার করতে পারেন। দেখুন আমার আলুগুলো সব আমি গালিয়ে দিয়েছি। এই দেখুন, এবার এটাকে আমি ভালো করে সব নাড়াচাড়া করব, আর যদি দানা থাকে সেগুলো ভালো করে এর মধ্যে মিশিয়ে দেব। আর বললাম যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা ওর মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দেবেন। আমার বাচ্চার কারণে আমি ওটা দিতে পারিনি।
ভালো করে নেড়ে চেড়ে এভাবে সব একসঙ্গে মাখিয়ে নেবেন। গ্যাস ওভেন বাড়াবেন না, তাহলে কিন্তু এটা নিচে লেগে যেতে পারে। এটা এইভাবে আস্তে আস্তে মাখিয়ে নেবেন এবং নাড়াচাড়া করবেন। এই দেখুন আমার ভর্তা রেডি। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো আমার স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন লবণ খাবেন সে সেরকম স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা যারা বেশি খেতে চান তারা বেশি দেবেন, আর যারা অল্প লবণ খেতে পছন্দ করেন তারা তাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এবারে আমি ভালো করে আরেকটু এটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার ভর্তা প্রায় রেডি হয়ে এসছে। দেখুন আমার কিন্তু একটু কোথাও লেগে নেই, খুব সুন্দরভাবে দেখুন কেমন হয়েছে এটা। এরকম গরম গরম আলু ভর্তার সঙ্গে ঘি ভাত দারুণ লাগে। আপনারা অল্প সময়ের মধ্যে, যাদের হাতে হয়তো সময় খুব অল্প, তাড়াতাড়ি কোথাও যেতে চাইছেন কিংবা আপনাদের ভালো লাগছে না, আপনারা অল্প কিছুর মধ্যে সারতে চাইছেন, তখন আপনারা এই আলু ভর্তাটা ঝটপট করে ফেলবেন আর পরিবেশন করে ফেলবেন। এখন এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার আলু ভর্তা একদম রেডি। এই গরম ভাতের সঙ্গে এবার আমি সার্ভ করব।
আর এই ভাতের মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। এবার খেয়ে বলুন তো বন্ধুরা, আপনাদের সব কেমন লাগলো এই আমার রেসিপিটা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করবেন। আর যেসব ভিউয়ার্সরা আমার এসব ভিডিওগুলো দেখছেন তারা এই ভিডিওগুলো আপনাদের প্রতিদিন সামনে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন এবং আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না।